ব্যবহার করেছে, হারুন রশিদ ভাইয়ের বোনের সাথে যে খারাপ ব্যবহার করেছে, আমাদের সাথে যে খারাপ ব্যবহার করেছে এবং বন্দীদের সাথে যে খারাপ ব্যবহার করে এবং যে দুর্নীতিগুলো আছে তার সমস্ত দুর্নীতি আমরা উন্মোচন করবো ইনশাআল্লাহ। সে বুঝে নাই আসলে, সে মনে করছে যে আমরা কয়েকজন হুজুর মানুষ আসছি, ঠিক আছে, ও বোঝে নাই যে আমরা কাদের সাথে কথা বলি, ঠিক আছে। আর আন্দোলনকারী মনে করছে যে দুজন পাঁচজন আসছে, কি কি উখার নিবে। তো জেলার আর সুপার, তোমরা তো কাদের পদলেহনকারী আর কাদেরকে চাটো, কাদেরকে চেটেছিলা, তোমাদেরকে আমরা চিনি, ঠিক আছে। তোমাদের সব বায়োডাটা আমাদের কাছে আল্লাহর রহমতে পৌঁছায় গেছে। বুঝোই নাই কার লেজে পাড়া দিয়েছো, সাপের লেজে পাড়া দিয়েছো। আমরা ওই মানুষ যারা গুলি খেয়ে দেশটাকে স্বাধীন করেছি ফ্যাসিবাদের হাত থেকে, আমরা একাই দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ। আমরা একাই উম্মা।
আমাদেরকে এটা ছেড়ে দিতে মানে ব্যর্থ হয়, তাহলে আমরা ডিসি অফিস ঘেরাও করব, ওখান থেকে আমরা কি করব, এই জেল জেল গেটে আসবো। এই পর্যন্ত আপনারা ধৈর্য ধরে এখন আপনারা সবাই সবার মতো বাসায় যাবেন, ঠিক আছে? এবং এরা যে চার দিন থেকে অবৈধভাবে রেখেছে এটার জন্য মামলা হবেই।
ফ্যাসিবাদ হাসিনার দোসর এই জেল সুপার।
এবং কালকে ডিসি স্যার আমাদেরকে হচ্ছে কি একটু সময় চেয়েছে, কালকের মধ্যে আমাদেরকে জানাবে, আমরা কালকে ডিসি অফিস ঘেরাও করবো আর কি, ঠিক আছে? এবং ওনাদের নামে হচ্ছে কি জেল সুপার এবং হচ্ছে জেলারের নামে মামলা হবে কালকে, আমরা সব প্রসেস কমপ্লিট করেছি। এবং এনাদের নামে আরো অনেক অভিযোগ আছে যে যতগুলো আসামি হাইকোর্ট থেকে বিভিন্ন জায়গা থেকে জামিন হয়, ওনারা আসামি ভেদে কারো কাছে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দাবি করে।
জেলারের চামড়া, জেলারের চামড়া, জেল সুপারের চামড়া, জেল সুপারের চামড়া।
তো ভাইরা ভাইরা প্লিজ, এই জন্যে ডিসি স্যার যেহেতু কাল আজকের দিনটা সময় চেয়েছে আমাদেরকে, কালকে আমরা ডিসি স্যারের কাছে জবাবদিহি করব এবং ডিসি স্যার ডিসিশন দিবে যে কি করবে আর কি। কিন্তু মামলা ওনাদের নামে কালকে হবেই, ঠিক আছে? আমরা সব প্রসেস কমপ্লিট করেছি এবং হচ্ছে ওনারা আরো যে যে দুর্নীতি করেছে এর অভিযোগগুলো আমাদের কাছে পৌঁছেছে আর কি অনেকগুলা, এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে দিয়ে দেওয়া হবে। এবং ডিসি স্যারের যেহেতু রিকোয়েস্ট যে আজকের দিনটা আপনারা কি থামেন এবং লেখালেখি হওয়া মানে জরুরি ছিল, ডিসি স্যার বলেছে যে এই হাসিনা গভর্নমেন্ট গিয়েছে কিন্তু এর দোসররা তো থেকে গেছে, সুতরাং এটা হওয়ার কথা না। আমরা ডিসি স্যারকে রেসপেক্ট করে আমরা ডিসি স্যারকে রেসপেক্ট করে আপাতত আমরা এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য আয়না স্বরূপ। কেউ আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের প্রাচীর ভেঙে ফেলুক। আর বারবার আমাদের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সকলেই দোয়া করি কঠিন মুসিবতে সেই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তোমার কাছে সাহায্য প্রার্থনা করছি। হে আল্লাহ, আমরা কারো প্রতি জুলুম করা এবং কেউ আমাদের প্রতি জুলুম করুক, উভয় থেকে পানা চাই। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কঠিন পরিস্থিতিকে সহজ করে দেন। আর যদি কোনো বিষয়কে সহজ না করেন তাহলে সেটা কঠিন। আমাদের নিজস্ব শক্তি বলতে কিছু নেই, তার প্রতি বিশ্বাস নিয়ে এখানে উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ আমরা আমাদের উদ্দেশ্য, আমাদের এই কর্মসূচি কঠিন থেকে কঠিনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কোন দেশে বসবাস করতে ঘুমন্ত অবস্থায় ধরে নিয়ে গিয়ে এদেশের ফ্যাসিস্ট সরকারের কিছু গুন্ডা বাহিনী, কিছু আওয়ামী কি পরিমাণ জুলুম তারা করে আসছে বুঝতে পারছেন? আপনারা যদি এই জুলুমের কঠিন একটা সময় অতিক্রম করছে, আগামীতে আরো কঠিন সময় মোকাবেলা করতে হতে পারে।